যখন কোনো মানুষ আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলতে যাবে, তখন এই আটটি শ্রেণী বা বস্তু থেকে সে বাধাপ্রাপ্ত হবে তার মহাব্বতের কারণে। এজন্য আল্লাহ তাআলা 9 নম্বর সূরা তওবার 24 নম্বর আয়াতে বলেছেন, যতক্ষণ পর্যন্ত না তোমরা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং jihad করা অপেক্ষায় তোমরা তোমাদের এই আট শ্রেণীকে বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ তাআলার পছন্দনীয় হতে পারবে না, আল্লাহ তাআলার মকবুল বান্দা হতে পারবে না। এই আট শ্রেণী কারা কারা? যে আট শ্রেণীর মহাব্বতের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা এবং jihad কে আমরা প্রাধান্য দিচ্ছি না, সেই আট শ্রেণী কি? এই আট শ্রেণীর ব্যাপারে কোরআনুল কারিমে বলা হয়েছে যে তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের স্বগোষ্ঠী, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের বাসস্থান, এই কিছুর মহাব্বতে, এই সবের মহাব্বতের কারণে তোমরা আল্লাহ তাআলা তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং jihad কে তোমরা প্রাধান্য দিচ্ছ না। যদি তোমরা এটাই করে থাকো, তাহলে আল্লাহ তাআলা বলেছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিল্লাহু বিআমরিহি, তোমরা আল্লাহ তাআলার নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করো, আল্লাহ তাআলার নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করো। যদি তোমরা আল্লাহ তাআলার নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করো, তাহলে বুঝতে পারবে আল্লাহ তাআলা কোনো, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহদ্রোহী সে ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো পথ দেখান না। তাহলে আল্লাহ তাআলা বলেছেন যদি কোনো মানুষ আল্লাহদ্রোহী হয় তাকে তিনি পথ দেখান না। এবং 46 নম্বর সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহ তাআলাকে ভয় করে এবং তার উপর সুম্মাস্তাকামু অটল থাকে, নিশ্চয় তাদের জন্য কোনো চিন্তাও নাই, তাদের জন্য কোনো ভয় নাই। কিন্তু আমরা এমন হয়ে গেছি, এই যে আট শ্রেণীর কথা বললাম, তাদের মহাব্বতের কারণে, তাদের ভালোবাসার কারণে আমরা আল্লাহকে ভালোবাসতে পারি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি না, jihad এর জন্য বের হতে পারি না। আল্লাহ তাআলা যে বান্দাকে পছন্দ করবেন তার জন্য এই আট শ্রেণী থেকে আল্লাহ তাআলাকে ভালোবাসা, তার জন্য মহাব্বত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, মহাব্বত করা তার কাছে অধিক প্রিয় হবে।
তা আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে চাই, তাহলে অবশ্যই এই আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, তখনই আমাদের মাল দিয়ে, আমাদের সময় দিয়ে, আমাদের জান দিয়ে আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে। তাই আমরা এই দুনিয়ায়, এই জমিনে আমরা আল্লাহর দ্বীনকে বুলন্দ করতে পারবো। আমরা জানি যখন কোনো মানুষের উপর অমানসিক জুলুম নির্যাতন আসে, এরপরেই মুসলিমরা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়। কোন মুসলিম কোনো সময় কোনো মানুষকে আগে আঘাত করে না। যখন কোনো মুসলিম আঘাতপ্রাপ্ত হয় তখন মুসলিমরা তার জবাব দেয়। কিন্তু মুসলমানের বৈশিষ্ট্য নয়, মুসলমানদের কোনো আকীদা নয় কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন সমগ্র দুনিয়ার মানুষকে হত্যা করলো। তাই আমরা মুসলিম দাবিদার ব্যক্তি, আমরা কোনো সময় মানুষকে অন্যায়ভাবে হত্যা করব না। যখন কোনো মুসলিম আঘাতপ্রাপ্ত হবে, যদি অমুসলিমরা মুসলিমদের উপর তীব্র প্রতিবাদ জানায়, আমরাও বলন্দভাবে অত্যন্ত শক্তি অর্জন করে আমরা অমুসলিমদের বিরুদ্ধে, ওই ইহুদি যারা আমাদের মুসলিম ভাইদেরকে নির্যাতন করতেছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। তোমাদের রসুল তোমাদের উপরে এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ফাত্তার 28 নম্বর আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি তো তোমাদের রাসূলকে পাঠিয়েছেন এই দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি এই দুনিয়ায় তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য, অন্যান্য সকল ধর্মের উপর বিজয়ী করার জন্য এই দুনিয়ায় তিনি প্রেরণ হয়েছেন। আমাদের প্রত্যেকের দায়িত্ব এই দুনিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করা। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, তাহলে আমাদের এটাই উচিত। তবে জেনে রাখো, যারা এই দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায়, এই দুনিয়াটা হবে তাদের জন্য জেলখানা। হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফ 2324 নম্বর, মুসলিম শরীফ 2956 নম্বর হাদিস। এখানে বলা হয়েছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য হলো জান্নাত। অতএব